একশো টাকা, একশো টাকা নিয়ে উনি আসলে এটা না ওটা ওই ওনাদের মনে হয় ওই আরো গাড়ি থাকতে হবে। উনি আসলে এখানে ভালো একটা সেফ বা ভালো একটা জায়গা দিবে এরকম আসলে অপশন নাই। তো আপনার সন্তান কি কখনো জিজ্ঞাসা করে না যে আপনার এই রাতে কোথায় না কোথায়? ছোট স্বামী কতদিন আগে তারাই গেছে?
বহুত
অনেক অনেক বছর তার তারাই দিলে সন্তান
সন্তান দিলাম মাদ্রাসা দিয়ে দিয়েছি, মাদ্রাসা কাজ করে
মানে বা বাচ্চা কাচ্চা মাদ্রাসায় লেখাপড়া করে। আর একটা বিষয় হচ্ছে এরকম যে এই যে কোনো এইডস রোগ বা অন্যান্য জীবাণুবাহিত কোনো রোগের কখনো ঝামেলা হয়েছে? সেফটির জন্য কিছু কখনো কোনো বড় ধরনের কিছু করতে চায় না।
বিয়ার বাংলা বিয়ার বাংলাদেশের
আপনারা কি ট্রিটমেন্ট করেন? মাসিক একবার নাকি সাপ্তাহিক মাসিক? মাসিক ইয়া ওনারাই। আর একটা বিষয় হচ্ছে যে ওখানে আসার পরে যাবত কখনো কি কোনো অ্যাক্সিডেন্ট করছে? ওই ভাই ওই গাড়িটা ওইখানে কে আছে পিছনে দেখো তো, ওই ওই দেখো তো ওই গাড়িটার ওইখানে কে আছে দেখো তো, গাড়িটা আবার লাগবে, একটা লোক ওইখানে পাঠাও না।
আচ্ছা ভাই যান ভাই, কথা বলেন তো অনেক দূরে নেই।
কাস্টমারাই দাঁড়াই আছে,
না না দিয়ে খুলে ফেলা।
একটু দাঁড়ান, পরেই বলেন আমরা কথা বললে যাই।
না না মোল্লারা বসে যাই,
তারপর কিসের ওনারা?
আমি তো আর দূরেই নেই, আমার
না না ওনারা কিসের? ওনারা ওনাদের কাজে আছে, আমরা আমাদের কাজে। এই যার যার গাড়িতে ওঠেন, যান গাড়িতে যান গা, এটা কিছুই দেখার নাই। যার যার গাড়িতে যান, স্টাফ গুলো যার যার গাড়িতে যান, ছোট মানুষ যাও, এটি দেখার কিছু নাই, যাও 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 গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো। এখানে আর একটা বিষয়, কথা বললো না, গাড়িতে যাও, হালকা স্নান করে লাভ নাই।
আচ্ছা আজকের মতন যান, আবার আরেকজন যান।
তো আচ্ছা যাই হোক, যেহেতু আমরা আসলে
শনিবারে তো অনেক মেয়ে আসবে, নিয়ে এসে।
শনিবারে লোক বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা মেয়ে কেউ আসে না।
ওই অনুষ্ঠানের কারণে লোক আসে না, শনিবারে লোক বেশি হয়।
না না শনিবার আসবে।
আচ্ছা, সকলকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের প্রতিবেদনগুলো দেখেন, যদি সম্ভব হয় ওনাদেরকে একটু হেল্প করবেন যাতে ওনারা আর এই কাজে না আসে, কারণ হেল্প না করে ওনাদেরকে উঠাই দিলে ওনাদেরও প্রবলেম। এখন উনি তাড়াতাড়ি চলে যাবে যেহেতু লোকজন আসছে, এখানে থাকাটা ওনাদের জন্য রিস্কি। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি, আল্লাহ হাফেজ। এই।